আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি এই শীতের মৌসুমে যদি না খান তাহলে কিন্তু মিস করে যাবেন। আমি রেসিপির নাম বলার আগে আপনাদেরকে বলে নিলাম, সেটা হলো হাতে মাখা রুই মাছের মাথা দিয়ে টমেটোর টক। এই রান্নাটা করার জন্য এই যে প্রথমে আমি একটা পাতিল নিয়ে নিলাম, নিয়ে এখানে আমি এই যে একটা রুই মাছের মাথা দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি আর হাফ কিলো টমেটো। একেবারে সহজ রেসিপি, যে কেউ রান্না করতে পারবেন, যারা কখনো চুলায় যায়নি তারাও পারবে। এত সহজ, কিন্তু খেতে এত টেস্টি, মানে যখন রান্না যারা খাইছেন তারা তো জানেন, যারা না খাইছেন তারা যদি রান্না করেন তখন বলবেন যে এত সহজ রান্নাটা কেন করিনি এতদিন। এখন হাফ চা চামচ দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এখানে আদা রসুন পেস্টটা কমই যাবে। আর দিব 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া আর হাফ চামচ দিব জিরা গুঁড়া। এখানে ধনিয়া যাবে না। আর দিব স্বাদ মতো লবণ। এখন দিব আমি 1 চামচ তেল। এটাকে আমি ভালোভাবে মেখে নিব। আর আজকের এই রান্নাটা করতেছি আমি সিরামিকের একটা পাতিলের মধ্যে। এই যে মাথাটা সব কিছু একসাথে মেখে নিব। আর এটাতে আমি রসুনও দিব পরে। তো যারা খাইছেন তারা তো জানেন, আর যারা না খাইছেন তারা প্লিজ একবার হলে বাসায় করেন, করে যদি একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। এখন আমি হাফ কাপ পানি দিব, দিয়ে প্রথমে একটু এটাকে বলক নিয়ে আসব। যে এখন আমি হাফ কাপ পানি দিয়ে দিলাম আর চুলাতে বসাই দিব একটু বলক আসার জন্য। বলকটা আসার পরে টমেটোটাও গলে যাবে, মাছটাও একটু কষানো হয়ে যাবে। তারপর আমি বাকি ঝোলের পানিটা দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে চুলায় বসাই দিলাম। এখন চুলাটা জ্বালাই দিব আর এখন ঢাকনাটা দিয়ে দিব, দিয়ে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। একেবারে সিম্পল রান্নাটা, কিন্তু এটা খাওয়ার যে কি মজা, যারা খাইছেন তারা জানেন। আমি কথাটা কিন্তু বারবার বলতেছি কেন, যেই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে সেটাই কিন্তু আমি আপনাদের কাছে বারবার বলি। তো প্লিজ আপনারা মনে কিছু নেবেন না। এই যে আমার রুই মাছের মাথা দিয়ে টমেটোর টকের বলকটা চলে আসছে, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ।
দেখেন টমেটোটা কিন্তু গলে গেছে। আর এই পাতিলটা সিরামিকের বিধায় কিন্তু একদম চট জলদি যে কোনো কিছু নরম হয়ে যায়। প্রেশার কুকারের মতো, প্রেশার কুকারে তো হাই প্রেশার থাকে, এটাতে লো প্রেশারের মতো হয়। এই যে আবার ভাববেন না মানুষের হাই প্রেশার লো প্রেশার। তো যাই হোক, একটু যোগ করলাম। আমার ভাই বোনদের সাথে যদি যোগ না করি কার সাথে করব, তাই না? এখন এই পর্যায়ে আমি টকের ঝোলটা দিয়ে দিব। তো টকে তো আমরা জানি পর্যাপ্ত পরিমাণে দিতে হয় পানি। এই যে দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা হাই ফ্লেমে করে দিব, এতক্ষণ মিডিয়াম ফ্লেমে ছিল। দিয়ে এখন এটাকে আমি আস্তে আস্তে রান্না করে নিব। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি বড় সাইজের একটা রসুন কুচি। আর যখন এই টকটা রান্না করবেন রসুন কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, একটু বেশি দিলে বেশি ভালো হয়। তো এই যে দিয়ে দিলাম। আমার বাসায় তো এটা সবার একটা পছন্দের খাবার, বাচ্চারা, ছেলে মেয়ে সবাই, আর আমার হাজব্যান্ড তো আরও বেশি পছন্দ করে এই টক। তো এখন আমি ঢাকনাটা দিয়ে দিব, দিয়ে 10 মিনিট রান্না করব। এই যে 10 মিনিট পরে আসলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার গ্রানে তো পুরা ঘর মৌ মৌ করতেছে। দেখেন টমেটোগুলা একেবারে গলে গেছে। এখন এই পর্যায়ে আমি দিব 3টা কাঁচামরিচ দিয়ে। অলমোস্ট হয়ে গেছে আমার টকটা। আর যদি কারো কাছে বোম্বাই মরিচ থাকে তাহলে এটার স্বাদ তো আরও দ্বিগুণ হয়ে যাবে। দেখেন মাছের মাথাটা কিন্তু খুলে খুলে গেছে। এই যে এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি 2 চামচ ধনে পাতা কুচি। আর যত বেশি দেওয়া যায় ধনে পাতা ততই ভালো লাগে, তো এই জন্য আমি 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিশায়া এখন আমি নামাই নিব। গেল আমার এই শীতের মৌসুমে হাতে মাখা রুই মাছের মাথা দিয়ে টমেটোর টক। আমি আমার এই শীতের মৌসুমে হাতে মাখা রুই মাছের মাথা দিয়ে টকটা নামাই নিলাম। দেখেন মাশাআল্লাহ, এই যে আজকে গরম ভাতের সাথে আর কিছু লাগবে না, এই দিয়েই পেট ভরে ভাত খাওয়া যাবে। তো যাই হোক, আজকে আমার এই টক যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। একেবারে অল্প উপকরণ, অল্প সময়ের মধ্যেই এই টকটা হয়ে যায়। সিলেটের এক ভাবি আছে, উনিও অনেক পছন্দ করে এই টকটা, ওনাদের এখানে নাকি এই টকটা অনেক ফেমাস। তো যাই হোক, আজকে আমার এই শীতের মৌসুমে হাতে মাখা রুই মাছের মাথা দিয়ে টমেটোর টক রান্না করা হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।